সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। যারা ডাক বিভাগ কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের প্রশ্ন সমাধান সহজেই নোটিফিকেশন পেতে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগ ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস বা সমমান পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল আজকেই 17 মে 2024, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 70। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রশ্নটির প্রথম প্রশ্ন ছিল, আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? এখানে অপশন ছিল, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হয়েছিল, আমি শুধু উত্তরটুকু জানিয়ে দিচ্ছি। ক নাম্বার সাপেক্ষ ভাব, 2 number choose the correct sentence, এর উত্তর হবে all of the dependence on you. মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে কি চাও শঙ্খচিল। Avoid some mistaking again making. বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর উত্তর পরিসীমা হবে 6/√2 পাই। এরপর দেখে নিই পরের প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে কোন কোণ উৎপন্ন হয় তার মান 115 degree. Which event influenced the literature of the Romantic period? এটি হচ্ছে ফ্রান্স রেভলিউশন। লগ √2 16 সমান কত? এটি 8। ডার্কনব কোন ভাষায় রচিত? এটি অপভ্রংশ। এবং 10 নম্বর উত্তর হচ্ছে 50 মাইল। এরপরে দেখে নিই 11 নম্বর প্রশ্ন, the children were interested dash the car of their uncle, এখানে টু the হবে। 12 নম্বর, তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তপস্যমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। 13 নম্বর প্রশ্ন, 5টি সংখ্যার গড় 40, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় 21, সংখ্যাগুলোর একসাথে যোগ করা যায় তবে 60টি সংখ্যার গড় কত? 34.57। একটা জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটি ক্রয় মূল্য 300 টাকা। দিয়াশালাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? এটা হচ্ছে লোহিত ফসফরাস। এরপর দেখে নিই 16 নম্বর প্রশ্ন, I don't follow who passed by me it dash সজীব, এখানে মাইট বি হবে। বান্দা আচেহ কোথায় অবস্থিত? এটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? বিষমী ভবন। 19 নম্বর 1101, এটি V2 দেওয়া হয়েছে, এর দশমিক সংখ্যা কত? 13।
একটি ট্রাপিজিয়াম এর ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এটি 4 সেন্টিমিটার। এরপরে দেখে নিই 21 নম্বর প্রশ্ন, উপসর্গ যোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত? এটি অনুবাদ। 22 নম্বর, যে রীতিতে স্নান শব্দটি সিনান বা স্নান থেকে সিনান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাঁই সাঁই করে উড়ে গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয় ও প্রাধান। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamaruzzaman. এরপরে দেখে নিই পরের প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, Word inscripted on the tomb is an, এটা হবে উত্তর হবে এপিটাফ। এবং ট্র্যাজেডি এর অর্থ কি? A seriously play with sad ending. চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের দীক্ষা গুরু কে ছিলেন? Shilbhadra. Identify the correctly spelled word, এটা হচ্ছে পেনোমোনিয়া। এবং বেমকা শব্দের অর্থ হচ্ছে অসঙ্গত। এরপর দেখে নিই 31 নম্বর প্রশ্ন, মাইডেন স্পেস এর অর্থ হচ্ছে ফার্স্ট স্পেস। 32 নম্বর একটি অঙ্ক দেখে নিই, মুনাফার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? 700 টাকা। 33 নম্বর প্রশ্ন, Who among the following revolutionary poet, এটি হচ্ছে পিবি শেলি। এবং কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর ছিল না। He has assured me safety, উত্তর হবে অফ। এরপরে দেখে নিই 36 নম্বর প্রশ্ন, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? উত্তর হবে অধিকরণ কারকে সপ্তমী। 37 নম্বর প্রশ্ন, একটা ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধরে চলে, কতদিন পর একবারের জন্য সঠিক সময় দিবে? উত্তর 72 দিন। 38 নম্বর, কোন গ্রন্থে বাংলা প্রাচীন বয়নশিল্পের উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। এবং 39, গর্জনশীল 40-এর অবস্থান কোনটি? অক্ষাংশ হিসাবে 40 ডিগ্রি দক্ষিণ থেকে 47। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? মুহুর্মুহু ব্যত্যয় এবং মৃত্যুতীর্ণ। এরপরে দেখে নিই 41 নম্বর প্রশ্ন, The light have been blown by the strong wind, এটির উত্তর হবে আউট। 42 নম্বর প্রশ্ন, এক্স থেকে ওয়াই এবং জেড শূন্য হলে নিচের কোনটি সঠিক? এক্স জেড এবং ওয়াই জেড। 43 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 20 শতাংশের 80% যদি 12.8 হয় সংখ্যাটি কত?
সঠিক উত্তর হবে 80। 44 নম্বর প্রশ্ন, পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রগত। তালপাতার পুঁথি চিত্র কোন যুগের নিদর্শন? এটি পাল যুগের। এরপর দেখে নিই 46 নম্বর প্রশ্ন, 19 শতকের মহিলা কবির নাম নোয়াব ফয়জুন্নেসা চৌধুরানী এবং the word culinary is related to cooking উত্তর হবে। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন করে? এটি ব্রহ্মপুত্র নদ। 3/4 of work has been finished হবে। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? এটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। এরপর দেখে নিই 51 নম্বর প্রশ্ন, IPv4 এর নিচের কোনটি Google DNS server IP address? 8.8.8.8। 52 নম্বর প্রশ্ন, স্বরাগমের উদাহরণ কোনটি? স্পর্ধা থেকে আস্পর্ধা। উন্ননাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। আউট অ্যান্ড আউট এর অর্থ হচ্ছে থ্রোগলি এবং হি অ্যাভয়েড কমন সেন্স এর উত্তর হবে অফ। এরপর দেখে নিই 56 নম্বর প্রশ্ন, পেপাল হচ্ছে অনলাইন মানি ট্রান্সফার সার্ভিস। 57 নম্বর প্রশ্ন, এক্স ওয়াই ও জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? 6। What is the meaning of white elephant? এর অর্থ হচ্ছে a very costly of troublesome position. 59 number, Fort William কলেজের শিক্ষক কে ছিলেন? রামরাম বসু। 60 number, which of the following word is spelled incorrectly? Reminiscence. এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে 61 নাম্বার, গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? এটি খুলনায় অবস্থিত। 62 নাম্বার প্রশ্ন, HTTPS এর এস দিয়ে উত্তর হবে, এস দিয়ে কি বোঝায়? এস দিয়ে হবে সিকিউরড। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। The expression lingua franca মানে হচ্ছে the common language. Chanakya কার প্রধানমন্ত্রী ছিলেন? এটি চন্দ্রগুপ্ত মৌর্য। দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন 66 number, look forward to dash you, এখানে মিটিং হবে। 67 নম্বর, বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? দীনবন্ধু মিত্র। 68, 1 3 6 10 15 ধারাটির পরবর্তী পদ হবে 21।
এরপরে দেখে নিন নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, এটি উত্তর হবে 5/12। রাজেন্দ্রপুর সেনানিবাসের অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি থেকে অনেক কিছুই শিখতে পেরেছেন। তবে বিন্দুমাত্র যদি কিছু শিখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এ ধরনের নিয়মিত প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। যারা তৃতীয় চতুর্থ চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে, পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।